ফ্রেন্ডস, আমি তনুশ্রী প্রতিদিনের মতন আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। ফ্রেন্ডস, রেসিপিটার নাম হচ্ছে শুক্তো, বাঙালির খুব প্রিয় খাদ্য। রেসিপিটা তৈরি করতে ফ্রেন্ডস দেখুন আমার কি কি লাগছে। সবজির থালিতে আছে সিম কাটা, রাঙা আলু, পেঁপে, কাঁচকলা, আলু, উচ্ছে, সজনার ডাঁটা, বিনস। মশলার থালিতে আছে বড়ি, মৌরি, সাদা সর্ষে, নুন, পোস্ত, রাঁধুনি, চিনি, গুঁড়ো দুধ, কালো সর্ষে, আদা, সর্ষের তেল। ফোড়নের জন্য ফ্রেন্ডস আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। গ্যাসটা অন করে ফ্রেন্ডস আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম ফ্রেন্ডস। এবার আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে দিলাম, রাঙা আলুটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। অল্প সময় একটুখানি ভাপিয়ে নেবো ফ্রেন্ডস সবজিগুলোকে। ফ্রেন্ডস এবার ঢাকনাটা খুলে দেখব সবজিগুলো ফুটতে শুরু করেছে। এবার আমি ডাঁটা কেটে রেখেছিলাম, সজনা ডাঁটা, এটাকেও দিয়ে দিলাম। সিম দিয়ে দিলাম, বিনস কেটে রেখেছিলাম, বিনসটাও দিয়ে দিলাম ফ্রেন্ডস। দিয়ে একটু নাড়িয়ে দেবো। আবার একটুখানি সময়ের জন্য ফের ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রেন্ডস। ফ্রেন্ডস মিক্সি বোল নিয়ে নিয়েছি আমি। মশলার থালি থেকে সাদা সর্ষেটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আর একটুখানি নুন দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো ফ্রেন্ডস এটাকে। ফ্রেন্ডস একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন সবজিগুলো আমার বয়েল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো সবজিগুলোকে জল থেকে। জল দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। এই সেদ্ধ করা যে সবজির জলটা ফ্রেন্ডস, এটা আমি ফেলবো না, এটা আমি পরে দিয়ে দেবো। ফ্রেন্ডস খালি কড়াইয়ের মধ্যে রাঁধুনি আর মৌরিটা একটুখানি হালকা করে ভেজে নেব।
নাড়াচাড়া দিয়ে হালকা করে ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস রাঁধুনি আর মৌরি। এটাকে এবার নামিয়ে নেব। একটু মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। কড়াই ফের বসিয়ে দিয়েছি ফ্রেন্ডস। খালি কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দেবো ফ্রেন্ডস। তেল গরম হয়ে গেছে, বড়িটাকে ভেজে নেব। বড়িটা বড়ি ভাজা তেলের মধ্যে আগে থেকে কাঁচকলা কেটে রেখেছিলাম, কলাটাকে দিয়ে দেবো। একটুখানি নুন দিয়ে ভেজে নেবো হালকা করে কলাটাকেও। ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, কলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কলাটাকেও নামিয়ে নিচ্ছি। এবার উচ্ছেটা ভেজে নেব। একটুখানি নুন দিয়ে এটাকেও খুব লাল লাল করবো না, হালকা করেই ভাজবো উচ্ছেটাকেও। উচ্ছেটা হালকা করে ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, উচ্ছে ভাজাটাও আমি তুলে দেবো। ফ্রেন্ডস সব ভাজাভুজি হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো গরম তেলের মধ্যে। পাঁচ ফোড়ন, রাঁধুনি আর দুটো তেজপাতা একটুখানি নাড়িয়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস। আগে থেকে যে মিক্সিতে আমি করে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর আদা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে নাড়িয়ে কষে নেবো মশলাটাকে একটুখানি। মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে যে সবজি সেদ্ধ করে রেখেছিলাম সবজিটাও দিয়ে দেবো। দিয়ে একটু সবজি দিয়েও কষিয়ে নেব। সবজি দিয়ে কষানো হয়ে গেছে ফ্রেন্ডস মশলাটা। আমি আগে যে সেদ্ধ সবজি সেদ্ধ করার জলটা রেখেছিলাম, জলটা এবার দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবো ফ্রেন্ডস, ঢাকা দেবো না, এরমভাবে একটুখানি ফোটার জন্য সময় দেবো। ফ্রেন্ডস শুক্তো ফুটতে শুরু করে দিয়েছে। আগে থেকে ভেজে রেখেছিলাম কাঁচকলা আর বড়ি দিয়ে দিলাম। উচ্ছে ভেজে রেখেছিলাম, উচ্ছেটাও দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দেবো ভালো করে, সব যাতে মিশে যায়। এবার আবার কিছুক্ষণের জন্য একটুখানি এরকমভাবে রেখে দেবো। ফ্রেন্ডস গুঁড়ো দুধটাকে উষ্ণ গরম জল দিয়ে গুলে নিলাম। শুক্তো তৈরি হয়ে গেছে ফ্রেন্ডস মোটামুটি। এবার আমি দুধটাকে দিয়ে দেবো।
স্বাদ মতন নুন দিয়ে দেবো। আর একটু আমি সবজি সেদ্ধ করার সময় দিয়েছিলাম নুন, ওই জন্য এখন দিলাম নুনটা ফ্রেন্ডস। একটুখানি চিনি দিয়ে দেবো, ব্যাস রেডি শুক্তো। একটুখানি ফুট ফুটলেই ফের আমি আবার নামিয়ে নেবো শুক্তোটা। ফ্রেন্ডস, শুক্তো তৈরি হয়ে গেছে। আগে দিয়ে যে ভাজা মশলা করে রেখেছিলাম মৌরি আর রাঁধুনি, ওপর থেকে ছড়িয়ে দিলাম।
হুম, এই
এক চামচ ঘি দিয়ে দিলাম,
গরম সোনা,
নাড়িয়ে দেবো।
এটা গরম।
ব্যাস ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। এবার আমি নামিয়ে নেব। ফ্রেন্ডস, শুক্তোর রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে প্রত্যেকেই শুক্তো হয়, কিন্তু এরকমভাবে একদিন করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা দেখে তাহলে একটা প্রতিদিনের মতন ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.